বিএনপি চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন তারেক রহমান। 3 দিনের মধ্যে ব্যানার পোস্টার সরাবে বিএনপি। জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের মতপার্থক্য রয়েছে, তবে তা সমাধান হয়ে যাবে, বলল ফয়জুল করিম। খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাইমা রহমান। এনসিপি সহ 6 দলের আসনে নেই দাঁড়িপাল্লা, চরমোনাইকে ছেড়ে দেওয়া আসনেও জামায়াতের প্রার্থী। বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের ঢল। বিএনপি চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন তারেক রহমান। সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে বিএনপির পরবর্তী চেয়ারম্যান হতে যাচ্ছেন তারই বড় সন্তান তারেক রহমান। দীর্ঘ 41 বছর পর শূন্য হওয়া এই পদের দায়িত্ব গ্রহণে তারেক রহমানের জন্য কোনো আনুষ্ঠানিক নির্বাচনের প্রয়োজন নেই, বরং দলের গঠনতন্ত্র অনুযায়ী তিনি এখন পদাধিকার বলে দলটির চেয়ারম্যান। বিএনপির গঠনতন্ত্রের 7-এর গ ধারার 3 নম্বর উপধারায় স্পষ্ট বলা আছে, যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান অবশিষ্ট মেয়াদে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। সেই অনুযায়ী 2018 সাল থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা তারেক রহমান এখন স্বয়ংক্রিয়ভাবেই দলের সর্বোচ্চ নেতা। দলীয় সূত্র মতে আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই স্থায়ী কমিটির বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তাকে চেয়ারম্যান হিসেবে ঘোষণা দেওয়া হতে পারে। 1988 সালে বগুড়ার গাবতলী থেকে রাজনীতি শুরু করা তারেক রহমান 2002 সালে সিনিয়র যুগ্ম মহাসচিব এবং 2009 সালে সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। 17 বছরের নির্বাসন শেষে গত 25শে ডিসেম্বর দেশে ফিরে আসা তারেক রহমানের নেতৃত্বেই এখন থেকে পরিচালিত হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দল। 3 দিনের মধ্যে ব্যানার পোস্টার সরাবে বিএনপি। সারা দেশ থেকে আগামী 3 দিনের মধ্যে সকল ব্যানার ও পোস্টার সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষ নেতাদের নিয়ে এক বৈঠকের পর এই সিদ্ধান্ত জানানো হয়। রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক মতপ্রকাশের মাধ্যম হলেও ব্যানার পোস্টারের কারণে শহরের সৌন্দর্য ও নান্দনিকতা নষ্ট হচ্ছে। জনগণের অধিকার ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতেই তারেক রহমান এই বিশেষ নির্দেশনা দিয়েছেন। তবে সদ্য প্রয়াত দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে লাগানো ব্যানার পোস্টারগুলো আরও কয়েকদিন থাকবে। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ঢাকা মহানগরীর পাশাপাশি সারা দেশেই এই পরিচ্ছন্নতা অভিযান চলবে। এই সময় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। কোনো রাজনৈতিক কর্মসূচি শেষ হওয়ার পর নিজে থেকেই ব্যানার সরানোর নতুন এক সংস্কৃতি গড়তে চায় বিএনপি।
জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের মতপার্থক্য রয়েছে, তবে তার সমাধান হয়ে যাবে, বলল ফয়জুল করিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ৯ জানুয়ারি হলেও ১১ দলীয় জোটে আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন কাটছে না। জোটে জামায়াত ১৯০টি আসনে নিজেদের প্রার্থী রেখে বাকি ১১০টি আসন শরিকদের ছাড় দিতে রাজি হলেও আপত্তি জানিয়েছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন। শরিকদের মতে খেলাফত মজলিস ১৫টি ও বাংলাদেশ খেলাফত মজলিস ১০টি সহ অন্যান্যদের আসন বন্টন চূড়ান্ত হলেও ইসলামী আন্দোলনের জন্য রাখা ৩৫টি আসন মানতে নারাজ দলটি। তারা ২৭২টি আসনে মনোনয়নপত্র দাখিল করে এখন অন্তত ১২০টি আসন দাবি করছে। দলটির নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সম্মানজনক আসন না পেলে জামায়াতকে জোট থেকে বের করে দেওয়া হতে পারে। তবে জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের আশাবাদ ব্যক্ত করেছেন যে মনোনয়নপত্র প্রত্যাহারের আগেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। অন্যদিকে জোটের জন্য অন্য শরিক নেতারা বলছেন, নির্বাচনে প্রভাব বিস্তার করতে হলে স্যাক্রিফাইস বা ত্যাগের মানসিকতা জরুরি। শেষ পর্যন্ত এই বৃহৎ জোট ঐক্যবদ্ধ থাকতে পারে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে এখন চলছে জোর আলোচনা। খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাইমা রহমান। সদ্যপ্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। শুক্রবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে দাদির কবরে শ্রদ্ধা জানাতে যান তারা। সকাল 10:30টার দিকে জাইমা রহমানের নেতৃত্বে পরিবারের ২০ জন সদস্য জিয়া উদ্যানে পৌঁছান। সেখানে তারা দীর্ঘ সময় অত্যন্ত শান্ত ও আবেগঘন পরিবেশে মোনাজাতে সামিল হন। জাইমা রহমানের সাথে তার মা ও পরিবারের জন্য নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন। জিয়ারত শেষে বেলা 10টা 40 মিনিটের দিকে তারা স্থান ত্যাগ করেন। উল্লেখ্য, গত বুধবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশেই বেগম খালেদা জিয়াকে শায়িত করা হয়। তার দাফন সম্পন্ন করেন ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা। ঐতিহাসিক জানাজা এবং সশস্ত্র বাহিনীর গার্ড অব অনার শেষে এই বরেণ্য রাজনীতিবিদের শেষ বিদায় সম্পন্ন হয়েছিল। আজ পরিবারের সদস্যদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে জিয়ারত কার্যক্রম শুরু হলো। এনসিপি সহ ৬ দলের আসনে নেই দাঁড়িপাল্লা, চরমোনাইকে ছেড়ে দেওয়া আসনেও জামায়াতের প্রার্থী। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হলেও ১১ দলীয় জোটে জামায়াত এবং ইসলামী আন্দোলনের আসন সমঝোতা নিয়ে ধোঁয়াশা কাটেনি। নির্বাচন কমিশনের তথ্যানুযায়ী জামায়াত ২৭৬ এবং ইসলামী আন্দোলন ২৬৮টি আসনে প্রার্থী দিয়েছে। জামায়াত, এনসিপি, খেলাফত মজলিস ও এলডিপির জন্য 24টি আসনে প্রার্থী না দিলেও ইসলামী আন্দোলনের জন্য কোনো আসনই খালি রাখেনি। এমনকি চরমোনাই পীরের ভাইয়েরা যেসব আসনে লড়ছেন সেখানে রয়েছে দাঁড়িপাল্লার প্রার্থী। একইভাবে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান ও অন্যান্য শীর্ষ নেতাদের আসনে প্রার্থী দিয়েছে হাত পাখা। নতুন দল এনসিপিকে 30টি আসন দেওয়ার সিদ্ধান্তে ক্ষুব্ধ ইসলামী আন্দোলন অন্তত 75টি আসন দাবি করছে, যেখানে জামায়াত 31টির বেশি ছাড়তে নারাজ। জামায়াত নেতারা বলছেন, তারা জোটভুক্ত প্রার্থীদের জন্য 248টি আসন বন্টন করেছেন, যার 171টি নিজেদের জন্য রাখা হয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, জামায়াত বিএনপির মতো একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে, যা গ্রহণযোগ্য নয়। তবে দুই দলের শীর্ষ নেতারা দাবি করেছেন, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় 20শে জানুয়ারির আগে সকল মান অভিমান ভুলে 300 আসনে একক প্রার্থী নিশ্চিত করা হবে। বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের ঢল। সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে শুক্রবার সকাল থেকেই ঢাকার জিয়া উদ্যানে ঢল নেমেছে সর্বস্তরের মানুষের। পরিবারের সদস্যদের জিয়ারত শেষে জনসাধারণের জন্য কবর উন্মুক্ত করে দেওয়া হলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মী ও সাধারণ সমর্থকরা সেখানে ভিড় করেন। হাতে ব্যানার ও শোক বার্তায় ছোট ছোট মিছিল নিয়ে আসা ভক্তদের কণ্ঠে ছিল প্রিয় নেত্রীর জন্য দোয়া ও ভালোবাসার বহিঃপ্রকাশ। পটুয়াখালী থেকে আসা শফিউর রহমান কিংবা মিরপুরের কাজী আজিম রানার মতো হাজারো মানুষ আজ অশ্রুসিক্ত নয়নে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছেন। উল্লেখ্য, আজ দেশে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তৃতীয় ও শেষ দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। এই উপলক্ষে জুমার নামাজের পর সকল মসজিদে বিশেষ দোয়া এবং অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। গত বুধবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে শায়িত হওয়ার পর এটি ছিল জনসাধারণের জন্য প্রথম জিয়ারতের সুযোগ। জিয়ারতকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুরো সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় পুলিশ ও বিজিবির কঠোর তৎপরতা লক্ষ্য করা গেছে।